Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসছি আজকে নদীর চরে। এখন চলছে ঈদের ছুটি। ঈদের ছুটিতে আসছি গ্রামে বেড়াইতে। বেড়াইতে এসে আসলাম নদীর চরে এবং নদীর অপরূপ সৌন্দর্য আমাকে খুব টানে, আমাকে খুব ভালো লাগে। আমি আসি, বাড়িতে আসলেই নদীতে এক পাক আসবো, দেখব নদীর অপরূপ সৌন্দর্য, প্রকৃতির যে কত সুন্দর সৃষ্টি, সেটা আপনারা এই বিকেলের এই সময়টাতে আসলেই দেখতে পাবেন। আমি দেখাচ্ছি এখন সূর্যর বর্তমান অবস্থা। আপনারা কতটুকু আমার ক্যামেরায় দেখতে পাবেন আমি বুঝতে পারতেছি না। দেখুন সূর্যর আলোর রশ্মি দেখে আপনারা বুঝতে পারছেন সূর্য অস্তমিত যাওয়ার পথে। তো এই জায়গাটাতেই আমি আসছি আজকে নদীতে। আমার উদ্দেশ্য এই প্রকৃতির এই সুন্দর সবুজে ঘেরা ধানের ক্ষেত, মাঠ এবং নদীতে মাছ ধরার এইগুলা নিজের চোখে দেখা। আমি খুব আকৃষ্ট এগুলাতে এবং সেই একই সাথে আমিও আপনাদের দেখাবো। সো বন্ধুরা, আজকে আমার এই ব্লগের বিষয় হচ্ছে নদীতে গ্রামের ছেলেপেলে এক হয়ে এই বিকেলে, পরন্ত বিকেলে নদীর সুন্দর মাছ ধরা। আমি দেখাবো আপনাদের কিভাবে এই মাছ ধরে তারা এবং কি কি মাছ ধরে। তো চলুন বন্ধুরা, দেখে আসি আমরা। আপনারা এখন ভিডিওতে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কালী নদী। কালী নদীটি চরে মাছ মারতেছে এই বিকেলে কিছু সংখ্যক ছেলেপেলে এবং সাথে বয়োজ্যেষ্ঠরাও আছে। আসলে মাছ মারা একটা আনন্দের বিষয় এবং শখের বিষয় এবং কারো কারো পেশার বিষয়। আসলে এরা পেশার ভিত্তিক মাছ মারে না, এরা শখের বিষয়ে মাছ মারে। নদীতে এখন জল কমে গেছে, তাই অনেক সুন্দর মাছ হচ্ছে। তা আমি দেখাই আপনাদের আসলে ওরা কি কি মাছ মারতেছে এবং কিভাবে মারতেছে।
মাছ বাদে নাই, ব্যাটাইয়ের দরকার নাই।
এরা এখনও মাছ পায়নি, এরা নতুন আসছে, শুরু করেছে মাত্র। এই যে একটা দেখা যাচ্ছে, এটা কি মাছ অবশ্য আমি জানি না। আর এই যে মাছ রাখার যে সুন্দর একটা ব্যবস্থা আছে, তা আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এর মধ্যে আসলে মাছ সবেমাত্র শুরু করছে, তো এখনও মাছ তেমন একটা পায়নি। যখন বেশি পাবে আমি অবশ্যই দেখাবো, আমি আসি এদের সাথে। দেখুন তিনটি সুন্দর সুন্দর ছেলে মাছ মারতেছে। এরা আসলে আপনারা দেখেই বুঝতে পারছেন এরা আসলে প্রফেশনাল মাছ মারে না, তারা সবাই এখনও স্টুডেন্ট, তারা লেখাপড়া করে, গ্রামে এসছে শখের বসে মাছ মারতেছে এবং সাথে আরও অনেকেই মাছ মারতেছে। এ দেখতে পাচ্ছেন এদিকে নদীতে যদিও পানি খুব একটা বেশি নাই, তারপরেও জাল দিয়ে মাছ মারতেছে নৌকায় চড়ে।
বাম্বা দেছে, বাম্বা দেছে।
বাইরে দাঁড় সাইজ বড় হলে
এখন দেখা যাক কি মাছ, এটা কি মাছ?
এটা বাইলে
এই দেখেন একটা বাইলে মাছ পাওয়া গেছে, কত সুন্দর। এটা যদি একটু বড় হতো এর কিন্তু অনেক চাহিদা ছিল। অবশ্য বাইলে মাছের অনেক চাহিদা।
ছোটতে আরো বেশি চাহিদা নদীর আমার কাছে দেখ।
আমাদের সুন্দর স্মার্ট ছেলেটি নদীতে নেমেছে জাল নিয়ে মাছ মারার জন্য। সে খুব সুন্দর মাছ মারতে পারে, অনেক কৌশল জানে।
এই দিকে
তো আমি আজকে আপনাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে আসলেই সে কত সুন্দর করে এই জালটাকে আসলে আমরা খেও জাল বলি আমাদের এই জায়গায়, এখন অন্যান্য জায়গায় খেপলা জালও বলে।
খেপলা জাল, খেপলা জাল।
তো কে কোথায় কি জাল বলে এটা আমাকে বলেন। আর দেখেন কত সুন্দর করে, বাহ সুন্দর।
ও
আসলেই যে একজন মাছ মারার দক্ষ সেটা আপনারা এই খেপলা জাল ফেলা দেখেই বুঝতে পারলেন। এখন দেখব এই এতে কি কি মাছ এবং কত পরিমাণ মাছ ওঠে, সাথে থাকুন।
কি মাছ
জাল টানার কৌশলটা আপনারা শুধু দেখেন ভিউয়ার্স, কত সুন্দর করে স্মুথলি সে জাল টানছে এবং এত ধীরে ধীরে জাল টানছে আসলে মাছের বুঝতে দিচ্ছে না সে জালের মধ্যে আছে। এটাই হচ্ছে প্রকৃত
খেপলা জালের বিষয়
একজন খেপলা বিশেষজ্ঞ, এটা আসলে বোঝা যায়। আমি যদিও আমার কথার মধ্যে একটু হেসে ফেলেছি, আপনারা কিছু মনে নেন না। আসলে আমরা কি বলবো, আমরা একটু আনন্দের মধ্যেই আছি। তো আমি এই আনন্দটা আপনাদের মাঝে দিয়ে দিতে চাই, এজন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর করে তার নিপুণ হাতে কৌশলের মাধ্যমে জালটা তুলে নিয়ে চলে আসলো। এখন আমরা দেখব যে কি কি মাছের মধ্যে আছে।
করার জন্য ব্যাগের ভিতরে
চলে আসলো দেখি, এবার দেখা যাক। যদিও এখনকার মাছ ওইভাবে চোখে বাঁধে না, কারণ ছোট ছোট মাছ। দেখুন আসলে মাছ মারা আমরা যতই হাসি, মাছ মারা কিন্তু অনেক কষ্টের বিষয়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনার এত বড় জাল, এইভাবে যে দূর থেকে ছিটকায় একটা জায়গা বৃত্তাকার জায়গায় ফেলা হয়, এটা আসলে একটা কৌশলের বিষয়।
জালটা নেবি তো
হ্যাঁ, আমরা যারা মাছ কিনে খাই, দাম দিয়ে খাই, তারা একটু উপলব্ধি করতে পারেন আসলে যারা মাছ বেচে, মেরে বেচে, তারা কতটা কষ্ট করে। আসলে এদেরকে পারিশ্রমিক দিলে আমাদের মনে হয় না কোথাও ভুল হবে। তো যাই হোক, আমি এদের মাধ্যম দিয়ে কথাটা বললাম, এটা আপনাদের নিজ নিজ মনের ব্যাপার।
একটা বাজে
দেখা যাক, এই যে একটা পাওয়া গেছে। যদিও মাছের এখন আকার ছোট, কিন্তু মাছ খুব সুস্বাদু। অনেক রকম মাছ আছে যে মাছগুলোর নামই আমি জানি না। এই দেখেন একটা পাওয়া গেল।
চিন্তা
দেখেন এই যে ছেলেটি দাঁড়িয়ে দেখছেন, এ হচ্ছে আপনারা কি বলতে পারেন, আপনারা কমেন্টে বলেন। হ্যাঁ, আমি শুনতে চাই আপনাদের কি অভিমত এই ছেলেটি বিষয়ে। অবশ্য আমি আপনাদের একটু ইঙ্গিত দিয়ে দিই, এ হচ্ছে আমাদের এলাকার নাতি ছেলে, বাড়ি ঝিনাইদহতে। তো আপনাদের আমি একটু ইজি করে দিলাম।
বাড়ি।
না মাছ যে নাই তাই মাথায় দে যাবে।
সিদ্ধাই সমার বা একটা
শেষ পর্যায়ে কি আমার কোনো শেষ পর্যায়ে না, মাছ না হলে কোনো ব্যাপার না। ও আমার গালের মধ্যে দিল রে।
যে নদীটি আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এই নদীটাতে যখন অনেক পানি হয় তখন কত সুন্দর নদীর যে রূপ হয় সেটা আপনারা বাস্তবিক অর্থে বুঝতে পারবেন। আমি আপনাদের নদীর চরটি দেখাচ্ছি। এই দেখেন কত বড় নদীর চর। এই চর ভরে যখন পানি হয় তখন নদীটা কত সুন্দর হয় আপনারা উপলব্ধি করতে পারেন। তো এরকমই আমরা প্রত্যেকেই কোনো না কোনো গ্রামের সন্তান, শহরে বা বাইরে গিয়ে থাকি, কোনো বড় ছুটিতে বাড়িতে আসি। তো আমি চাইবো আপনারা আপনাদের মনকে ভালো করার জন্য বা নিজেকে একটু সতেজ করার জন্য এরকম প্রকৃতি, এরকম পরিবেশে আপনারা একটু যান, ঘোরাফেরা করেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
তো হচ্ছে না মনে হয়। আমার তো মাছ মারা লাগবে নাকি?
তুই আসলে যাইলি মানা দিলি আমার।
হ্যাঁ দেখলেই তো, তুই আবার দেখবি ছাড়া কি?
ওই যে নিচে একটা বড় মাছ পাওয়া গেছে। What to do you to do.
তো আজকে ছিল এই পর্যন্তই আমার মাছ মারার দৃশ্য আপনাদের দেখানো এবং কী কী মাছ মারা দেখানোর। আসলে মাছের আমি ওইভাবে আপনাদের মাছ দেখাইতে পারলাম না, কারণ এক একটা ক্যাবলায় মাছ উঠতেছে খুব কম, খুবই কম মাছ উঠতেছে এবং মাছগুলো অনেক ছোট ছোট। এভাবে মারতে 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 একসময় অনেকগুলো মাছ এদের হয়ে যাবে। তো ওরা ওদের মতো মাছ মারুক, আমি দোয়া করি, শুভকামনা করি ওরা মাছ পাক, এবং সেই সাথে আমিও শেষ করতে যাচ্ছি। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ব্লগে, অন্য কোনো বিষয় নিয়ে হাজির হবে আমি আপনাদের মাঝে। আজকে আমার টপিক ছিল আপনাদের মাছ মারা, গ্রামের ছেলেপেলেরা মাছ মারা, সেই মাছ মারা দেখানো। আমি চেষ্টা করেছি আপনাদের যথেষ্ট মাছ মারা দেখানোর। আর যদি ওরা প্রফেশনাল কেউ মাছ মারে না, ওরা আসছে মাছ মারতে শখের বসে, ওরা মাছ পাচ্ছে পাচ্ছে না তা না, তবে খুব কম মাছ পাচ্ছে তারা, ছোটো ছোটো মাছ, কিন্তু অনেক সুস্বাদু এবং অনেক দামি মাছ তারা মারতেছে। এভাবে হয়তো দীর্ঘ সময় মারার পরে তাদের অনেকগুলো মাছ হবে এবং তারা চলে যাবে। তো অত সময় হয়তো বা আমি এদের সাথে থাকবো না। তো আমি দোয়া করি এরা যেন অনেক ভালো মাছ পায় এবং আপনারাও দোয়া করবেন। এবং আমি এর পরবর্তীতে কী ভিডিওতে আমার ভিডিওতে কী বিষয় নিয়ে কথা বললে আপনাদের ভালো হয় বা কী ভিডিও নিয়ে কথা বলা যায়, আমি আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি এবং আপনারা অবশ্যই আমাকে এই দিক নির্দেশনাটুকু দেবেন এবং সাজেস্ট করবেন আমি আশা করতেছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে এবং আমার পাশে থাকার জন্য অবশ্যই আমি আপনাদেরকে একটি বিষয় অনুরোধ করব বন্ধুরা, আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমি শুরু করেছি, আমি চাই অনেক দূর যেতে আপনাদের সাথে। আমি আস্তে আস্তে আপনাদের মাঝে অনেক কিছু তুলে ধরব। অনেক ব্লগার, মানে এখন এত পরিমাণ ব্লগার হয়ে গেছে, তারা বিভিন্ন জায়গা বিভিন্নভাবে বিভিন্ন রকম কন্টেন্ট তৈরি করে। তো আসলে এই সময়টা বেছে নেওয়াই ট্রিপিক্যাল একটা বিষয় যে কোন বিষয় নিয়ে কথা বলা যায়। তো আমি যদিও গ্রামের ছেলে, আমি গ্রামকে অনেক ভালোবাসি, আমি গ্রামের এই প্রকৃতি আমার ভালো লাগে। আর আমি এই হুটহাট এইসব বিষয় নিয়ে কথা বলার জন্যই আমি আছি আপনাদের সাথে, এবং তাৎক্ষণিক ঘটে যাওয়া যে ঘটনাগুলো হয়তো নিয়ে আমি কখনো আপনাদের সাথে কথা বলতে পারি, ঐতিহ্য ইতিহাস নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে পারি, মানে আমার সামনে যা ঘটবে বা আমি যা করব সেটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। তো ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।